হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজ একটা স্পেশাল কিছু, বুঝলে তো, মানে হঠাৎ করে আমাদের ঠিক হয়েছে দুজনের মধ্যে, মানে হঠাৎ করে এই 1-2 ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেল যে আমরা এক জায়গায় যাব। তো সেই অনুযায়ী আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো। আপাতত আমরা বেরোচ্ছি, পুরো রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার স্বামীও রেডি হয়ে গেছে, সব রেডি, সানগ্লাস। এবার বেরোনো যাক, ঠিক আছে? একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আর এই যে আজকে আমাদের মা, মায়ের কাছে ঠিক তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি। আপাতত এখনকার মতো রাখছি, পরে রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো মা, আসছি, চলো। তো বেরিয়ে পড়েছি, যাওয়া যাক। হেলমেট নিয়ে নিয়েছি, ভীষণ খুশি জানো তো। এইটা যাওয়ার জন্য আমরা 2 বছর ধরে প্ল্যান করে তবুও আমাদের যাওয়া হয়নি, আজকে যাচ্ছি।
হঠাৎ অফিস থেকে ছুটি নিয়ে
হঠাৎ হঠাৎ করে জানো তো অফিসে ফোন করে বলে দিল যে আমাদের 2 দিন 3 দিনের ছুটি। চলো যাওয়া যাক। বেশি কিচ্ছু রেডি হয়নি, এইরকম করেই যাব, যাওয়া যাক। বাইকে চাপি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো বাইকে চেপে পড়েছি, এবার যাচ্ছি। ভীষণ এক্সাইটেড, মানে জীবনে যে এইরকমও প্ল্যান হতে পারে সেইটা মানে ভাবা যায় না। চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। পেয়ে গেছে গাড়ির খিদে,
320।
গাড়িকে খাওয়ানোর জন্য চলে এসেছি। এই যে
কার্ড দিন না।
320।
এই যাচ্ছি বাঁশবাগান, এই দেখো। জয় বাবা। ব্লগটা লং হবে কি শর্ট ব্লগ হবে আমি জানি না, কিন্তু আমি যতটা পারবো তোমাদের সাথে সবটা শেয়ার করব, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর তোমরা দেখো, ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখো কেমন ঢাল রাস্তা, এই ভেঙে গেছে রাস্তা। দুটো পেয়ারা ছেড়ে দিয়েছি।
ঠান্ডা পড়ে গেছে।
ভীষণ শীত করছে, বাপরে কি শীত করছে, দেখো কেমন কুয়াশা। সোয়েটার পরতে হবে এবার। বাপরে কেমন শুধু কুয়াশাটা দেখো, প্রচুর শীত করছে, প্রচুর, এত শীত করছে হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। তোমার শীত করেনি?
একটু হালকা।
হালকা? আমার তো মারাত্মক লেভেলের শীত করছে। কেউ বিশ্বাস করবে আমাদের পশ্চিমবঙ্গে এখন যা গরম, হ্যাঁ, সেটা এখানে মানুষ আসলে বিশ্বাসই করবে না যে এত ঠান্ডা। এখন এতটাই ঠান্ডা। আজকে হচ্ছে আগস্ট মাসের 22 তারিখ, আজ হলো আগস্টের 22 তারিখ। দেখো এত ঠান্ডা, সোয়েটার পরতে বাধ্য হলাম আমরা। ভাবলাম সোয়েটার পরবো না, এখন আমার বর সোয়েটার বের করছে। কেমন ঠান্ডা,
যা ঠান্ডা তার জন্য তো চারটা বাজে।
শীত করছে না গরম করছে?
শীত দেখছো নি?
শীত করছে।
এত
আমাদের যা শীত করছে দেখো শুধু। এই যে এবার আমি সোয়েটার পরবো।
সোয়েটারটা পরো তাড়াতাড়ি।
ভালো করে ধরো ক্যামেরাটা, আমি পরছি তো, পরে নিলাম।
নাও।
কেমন যে লাগছে একটা সোয়েটার এখন। আজকে হলো কত তারিখ গো? আগস্টের 22। চলে এসেছি দার্জিলিং। দেখো কত ঘর দার্জিলিং এ।
চলে এলাম শিলিগুড়ি জংশন। এই যে একটু দাঁড়াও, চলো চলো চলো। এই শিলিগুড়ি স্টেশনে চলে এসেছি। ট্রেনের খবর হয়ে গেছে, বা ট্রেনে চাপবো। কত ঘেমে গেছি। দার্জিলিংয়ে যখন আসলাম তখন কত ঠান্ডা, আর এখানে এসে কি গরম। এই ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে দেখা হবে। আমার ফোনে 1% চার্জ। ঠিক আছে, এখনকার মতন স্টপ।
আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠে শুয়ে আছি এখন ট্রেনে, জায়গা পেয়ে গেছি। এই যে আমাদের দাদাভাই শুয়ে, আর আমি এখানে শুয়ে আছি। জেনারেলেই আছি, কিন্তু আজকে হচ্ছে জেনারেলে দেখছি সব সিটই ফাঁকা। এদিকে দেখো সব সিট ফাঁকা,
হঠাৎ করে হয়েছিল টিকিট পাওয়া
হঠাৎ করে ঠিক হয়েছে আজকের মতন। তো ট্রেনে অনেকক্ষণ উঠে পড়েছি, 8টার সময় মনে হয় ট্রেন ছেড়ে গেছে, এখন বাজছে 9টা 20 বাজছে। তো ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো বললাম, চার্জ দিয়েছিলাম, শুয়ে পড়েছি। এবার যাওয়া যাক, ওখানে যেয়ে তোমাদের সাথে দেখাবো আমি কোথায় গেছি, ঠিক আছে?
ও বাপ বাবা ভিড়, এরা সাত বাবা দৌড়াচ্ছে, সাত বাবারা দৌড়াচ্ছে তো।
চলে এসছি, নেমে পড়েছি স্টেশনে। বৃষ্টি পড়ছে, আর বাপরে এত ভিড়, নামতে দেয়নি আমাদেরকে। আজকে সবাই ফিরে আসছে আর আমরা যাচ্ছি।
ও আরে তারাপীঠ যেদিকে মায়ের মন্দির গেলে এদিকে উঠে যেতে হয়।
আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। তো তারাপীঠে মায়ের মন্দির যাই, যে কথা হচ্ছে। এই দেখুন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। যাই আগে, তারপরে গিয়ে কথা হচ্ছে। মায়ের মন্দিরে আগে যেয়ে পৌঁছায়।
প্রচুর ভিড় হয়েছে। দেখি একবার তাকাও। যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। আমাদের পুজোর ডালা কেনা হয়ে গেছে। ভিআইপি লাইন দেখুন। প্রচন্ড লাইন পড়েছে।
ভুজা।
এটা হলো ভিআইপি লাইন। এটা যদি ভিআইপি লাইন হয় তাহলে মানুষ এমনি লাইনে কি করছে? এটা হলো ভিআইপি লাইন। এই যে মায়ের মন্দির।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। বামদেব।
চলো চলো।
এটা ইয়েটা গো, ওঠো না গো।
এটা আমাদের।
এখানে মায়ের খিচুড়ি ভোগ রান্না হচ্ছে ভক্তদের জন্য। এখানে আমার স্বামীও খেয়ে নিল খিচুড়ি আর আলুর দম। আর এইদিকে হচ্ছে মাছ আছে, সবজি, ভাত। মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এরপর বাড়ি যাচ্ছি।